আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another blog from Simple Life Style. কেমন আছেন সবাই? ভিডিওটি শুরু করছি শুক্রবার মর্নিং থেকে। ফার্স্টে এখানে তিনটা পরোটা রেডি করে নিব। পরোটাটা রেডি করার জন্য আমি দুইটা হচ্ছে গোল শেপ করে আরেকটা এই শেপ করে করে নিয়েছিলাম। যাই হোক, পরোটা গোল হোক লম্বা হোক একই তো বিষয়, তারপরেও অনেকে অনেকভাবে তৈরি করতে পছন্দ করে। তাই আমি এখানে প্রথম পরোটাটা দিয়েছিলাম, একটুখানি তাওয়াটা বেশি রেগে গিয়েছিল, এর জন্য একটু কালো কালো দাগ চলে আসছে। যাই হোক, ওটা কোনো বিষয় না। দেন তারপর পরোটাটা আমি করে নিয়েছি, ভাজি করে তুলে নিলাম। এখন ভাবলাম পরোটা ভাজির সঙ্গে আমার বাবাকে কি সবজিটা দেওয়া যায়, তাই সবজিটা তৈরি করতে চলে গেলাম। এখানে ভাবলাম ও তো পেঁয়াজকলি খেতে অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম যে আজকে তাহলে ওকে আমি পেঁয়াজকলি তৈরি করে দিই। পেঁয়াজকলি ভাজি করে দিলে পরোটা কিংবা রুটির সঙ্গে কিন্তু বেশ লাগে খেতে, কারণ আমার বাবাটা এই খাবারটা অনেক বেশি পছন্দ করে। দেন তারপর আমি পেঁয়াজকলিটাকে কেটে ধুয়ে ক্লিন করে নিয়েছি। আর পেঁয়াজকলি ভাজিতে অনেকে পেঁয়াজই দেয় না, বাট আমি অল্প করে একটু ব্যবহার করি। এখানে আমি একটা পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা ব্যবহার করার পরে তারপরে আমি পেঁয়াজকলিটাকে দিয়ে দিয়েছি, একটুখানি তেলে নেড়ে চেড়ে দিয়ে দেওয়ার পরে লবণ আর হলুদ দিয়েছি। শুক্রবার এমন একটা অবস্থা ছিল, আসলে রান্নাই করতে পারছিলাম না। সকাল থেকে শুরু করে একেবারে দুপুর পর্যন্ত আমাকে সব গ্যাসেই করতে হয়েছে। আমার রোজার আগে ভাবছি গ্যাস আনবো, তার আগে যদি আমার গ্যাসটা শেষ হয়ে যায় তাহলে তো আমাকে প্রবলেমে পড়তেই হবে। আর বিদ্যুতে তো ইদানিং খুব বেশি ডিস্টার্ব করতেছে, শহর গ্রাম কোনোটাতেই বাদ নাই, সবখানেই ডিস্টার্ব করছে। একটুখানি লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে তেল তেলে করে আমি নরম হলে নামিয়ে নিয়েছি। এটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তবে বাজারে এখন আর পেঁয়াজ কলিটা সেই ফ্রেশটা নাই, এখন একটু বতি হয়ে গিয়েছে, প্লাস হলুদ হলুদ একটা ভাব চলে এসেছে। এখন কিন্তু এটা কিন্তু ভালো লাগবে না। তারপর একটা ডিম সেদ্ধ করতে যেয়ে ডিমের তো নাড়ি বেরিয়ে হয়ে গিয়েছে। যাই হোক, কিছু করার নাই, ডিমটা হয়তো একটুখানি ফেটে গিয়েছিল। তারপর এক কাপ আদা চা দিয়ে আমার বাবাকে আমি সকালের নাস্তাটা পরিবেশন করে দিলাম। এই নাস্তাটা শেষ করার পরে আমার বাবাটা হচ্ছে পড়তে বসেছিল। যেহেতু ফ্রাইডে ছিল সেহেতু বললাম যে একটুখানি পড়তে বসো, বাইরে যেহেতু যাওয়ার নয় এর জন্য পড়তে বসেছিল। তারপর দুপুরবেলা ভাবলাম পেঁয়াজকলি ভাজির সঙ্গে ও তো মাছ অনেক বেশি পছন্দ করে, মাছ ভাজি, তাই আমি এখানে ওকে মাছ ভাজি করে দিচ্ছিলাম।
মাছ ভাজি করে দেওয়ার পরে, সরি আমি ভিডিওর শুরুতে একটা ভুল কথা বলে ফেলেছি, এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও, আর শুক্রবারের ভিডিও তো আমি আজকে শনিবার আপলোড দেব। আমার কাছে মনে হচ্ছিল যে এটা হয়তো রবিবার আজকে, এর জন্য আমি একটু ভুল বলে ফেলেছি। তারপর আবারও বিদ্যুৎ চলে গেল। আমি ভাবলাম যে মাছটা আমি একটু ইন্ডাকশানে ভাজি করব, আবারও বিদ্যুৎ চলে গেল। কি যে একটা যন্ত্রণার ভিতরে আসি। পরবর্তীতে আমি মাছগুলোকে ওইখান থেকে ছয়টা মাছ এভাবে আমি একটু কড়া করে ভেজে নিয়েছিলাম। এত বেশি মজা হয়েছিল, আমার ছেলেটা অনেক বেশি পছন্দ করেছে। তাই ভাবছি যে ছোটো মাছগুলো ওকে আমি ভাজি করেই রান্না করে দিব। দেন তারপর এখানে আমি পেঁয়াজ কলি ভাজি, সকালে তো কিছুটা খেয়েছিল রুটি দিয়ে, আর পাশে একটু সাইড করে আমি মাছগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর আমাদের তরকারি ছিল আগের দিনের যে কুমড়ো বড়ির তরকারিটা রান্না করেছিলাম আমি, সেই তরকারিটা ছিল, সেই তরকারিটা দিয়ে দুপুরে খাবারটা শেষ করলাম। আর কিছুটা কালি মাছ ভাজি তো ছিলই, সেগুলো দিয়ে শেষ করার পর দেন আমি আবার ভাবলাম যে তাহলে এই রান্নাটা করেই রাখি। পরবর্তীতে বিদ্যুৎ আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে রান্নাটা করতে আমার অনেক বেশি লেট হয়েছিল। আর সেদিন যেহেতু আমার বাবার স্কুলে অনুষ্ঠান ছিল, এর জন্য আমার বাবাটা একটু লেট করে এসেছিল। আসলে দেখবেন শরীর ভালো না থাকলে সব কিছু এলোমেলো হয়ে যায়। যেমন আমি গতকালকের ভিডিওতে হয়তো ভুল কোনো কথা বলেছি যে আমার এই ডেটা ঠিক থাকে না, এর জন্য আর কি। তারপরে এই যে ছোট যে তেলাপিয়াগুলো ছিল এগুলো দিয়ে আমি আলু দিয়ে পেঁয়াজ, একটু বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এভাবে রান্না করে নিব টমেটো দিয়ে। এত বেশি মজা ছিল তরকারিটা, সেটা বলা বোঝানোর মতো না, অনেক বেশি মজা ছিল আমার এই তরকারিটা। আমার ছেলেটাও আমার হাতে এই তরকারিটা খেতে অনেক বেশি পছন্দ করে। দেন এই পর্যায়ে আমি এখানে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঝোলের পানি দিয়ে দিয়েছি, আর একটু লবণ হলুদ আর মরিচের গুঁড়াটা আমি কিন্তু ব্যবহার করেছিলাম সামান্য একটু পরিমাণ হালকা কালারের জন্য। তারপর এখানে নামানোর আগে কিন্তু জিরা গুঁড়া ব্যবহার করব। সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকা দিয়ে রাখছি বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর ফিরে আসবো। এটা যেহেতু একটু মাখা মাখা ঝোল হবে, তাই একটুখানি জালের পরিমাণটাও বেশি দিতে হবে। আমি কিন্তু এখানে আবার ফিরে আসবো বিশ মিনিট পর। বিশ মিনিট পর এসে দেখি আমি তরকারিটাতে প্রায় বলক চলে আসছে এবং তরকারিটা আমি নেড়ে চেড়ে আর একটু সুন্দরভাবে গুছিয়ে দিলাম। গুছিয়ে দেওয়ার পর তারপরে আমি এখানে তরকারিটা একটুখানি গুছিয়ে দিয়ে তারপরে কিন্তু এটাকে আমি চুলায় বসিয়ে রাখবো। অনেকে আবার হঠাৎ করে কি করে জানেন, এই তরকারিটিতে বলক আসার আগেই তরকারিটা এত বেশি নাড়াচাড়া করে, নাড়াচাড়া করে তরকারিটা একেবারে ঘেটে নষ্ট করে ফেলে। দেখেন আমার তরকারিটার কালারটা কত সুন্দর আসছে। আমি কিন্তু পেঁয়াজটাকে কিন্তু তেলে ভেজে নিইনি, সব কিছু মিলায় একটুখানি ভেজে নিয়েছি। তবে এর ভিতরে একটু পেঁয়াজ কলি যদি রেখে দিতাম দুপুরে কাঁচা, তাহলে সেটা দিলে আরও বেশি ভালো লাগতো। বাট যেহেতু রাখতে পারিনি সেহেতু একটু প্রবলেম তো হবেই। তারপর আমি এখানে তরকারিটাতে দেখেন বলক চলে আসছে। এই ভিডিওটিতে আমি গতকালকে ভয়েস দিতে চেয়েছিলাম। আসলে সারাদিন দুইজন মানুষ হয় আর একজন মানুষ হয়, যতটুকু কাজ করতে হয়। তারপরে আমার শরীরটাও খুব বেশি একটা ভালো না, এর জন্য আমার ভিডিওগুলো পেন্ডিং হয়ে যাচ্ছে বর্তমানে। তবে পেন্ডিং রাখাটা আমি পছন্দ করছি না, আমি রেগুলার করার চেষ্টা করব। রাত্রে আমার আর ভিডিও আপলোড করার পরে আর ভয়েস ওভার করতে একটুও ভালো লাগে না। তারপর নামানোর আগে আমি কিছুটা জিরা গুঁড়া ব্যবহার করেছি। এখানে জিরা গুঁড়াটা ব্যবহার করার পরে দেখেন তরকারির কালারটাও কত সুন্দর চলে আসছে। তারপর জিরা গুঁড়াটা দেওয়ার পরে আমি একটুখানি নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রেখে তারপর কিন্তু নামিয়ে ফেলবো। অনেকে সাথে সাথে নামিয়ে ফেলে, এটা একটু মাখা মাখা ঝোল ছিল, অনেক বেশি মজার ছিল তরকারিটা। তবে পেঁয়াজ কলি দিলে আমার কাছে আরও বেশি মজা লাগতো। যেহেতু ছিল না সেহেতু এটা নিয়ে আর বলে তো লাভ নাই। আর তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল আমার কাছে। এভাবে ছোটো তেলাপিয়া মাছ রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। তবে এটা মাটির চুলায় তৈরি করলে আরও বেশি ভালো লাগতো। দেন এই পর্যায়ে এখানে আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। তরকারিটা নামিয়ে নেওয়ার পরে তারপরে হচ্ছে এটা আর দুপুরে খাওয়া হয়েছিল না, এই তরকারিটা আমি বিকালে রান্না করেছিলাম। বিকালে রান্না করেছিলাম, এর জন্য এটাকে আমরা রাতে খেয়েছিলাম। আর রাতে খাওয়ার কারণে গতকালকেও সারাদিন এই তরকারিটা ছিল। আর আমার শরীরটা যেহেতু খারাপ ছিল তাই কালকে আর ওইভাবে রান্না করা হয়েছিল না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও কথা বলতে চলে আসবো। সেই পর্যন্ত Simple life style-এর সাথে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে আজকের ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আপনারা যতটা সাপোর্ট করবেন তত বেশি এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাবো। আল্লাহ হাফেজ।